আমাদের দেশে যাদেরকে আমরা মুসলিম বলি, যারা সংখ্যায় মুসলিমদের চাইতে কম, সংখ্যালঘু আর সংখ্যাগুরু, এর কোনো পরিভাষা ইসলামে নাই। প্রফেসর ইয়া ভাই ঠিক না? আমাদের আলী ভাই, সংখ্যালঘু আর সংখ্যাগুরু ইসলামের এরকম পরিভাষা আছে? ইসলামে এই পরিভাষা নেই। তাহলে এটা যারা তৈরি করেছে তারা জায়গায় জায়গায় দেশে দেশে এটাকে তারা পুঁজি করে নিজেদের হীন স্বার্থ উদ্ধার করতে চেয়েছে। তো সুতরাং আমরা সেটা হতে দেব না, আমরা সেটা হতে দেব না। সত্যিকার অর্থে যদি বৈষম্য বিরোধী আমরা এটাকে সাকসেসফুল করতে চাই, তাহলে নবী রাসূলদের পথেই আসতে হবে, সেটাই মানুষের জন্য কল্যাণকর। নবীরা এসে বলেছেন ইন উরিদু ইল্লাল ইসলাহ মাস্তাতাতু, আমরা সর্বশক্তি নিয়োগ করে এই সমাজের সর্বাত্মক আমরা সংস্কার করব, যেই সংস্কারমূলক সমাজে কোনো বৈষম্য থাকবে না, বিচারহীনতা থাকবে না, জুলুমের সয়লাব সেখানে হবে না, জালিমের প্রশ্রয় সেখানে দেওয়া হবে না। কয়েকদিন আগেই তো বলছিল যে পালায় না অমুকের বেটি, কি বলেন, কেমন ভাবে পালালো? পালানোর সময় একটা চিন্তা করে নাই যে তোমার কথা মতো কোটি কোটি মানুষ জুলুম করেছে, তাদেরকে রেখে তুমি তাদের একক সম্বোধিত নেত্রী ধুইয়া চলে গেলা, আর কারো কথা তো ভাবলা না। সুতরাং এই জন্য জালিমদের পরিণতি অবশ্যই এরকম হবে, সেটা দায়িত্ব আল্লাহর। আমাদের কাজ হচ্ছে আল্লাহর দ্বীন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া বিজয়ী দ্বীন, এটাকে পূর্ণাঙ্গ রূপে মানুষের সামনে তুলে ধরা। আর এইটা পালনের মাধ্যমে সমাজে ইনসাফ কায়েম হবে, অশান্তি দূর হবে, শান্তি প্রতিষ্ঠিত হবে এবং নিরাপদ প্রতিষ্ঠিত হবে। এটাই আমাদের জন্য। এইভাবেই যদি মানুষদেরকে আমরা উপস্থাপন করতে পারি, তাহলে এই সমাজটি আমরা যা করতে চাই সেখানে নিতে পারবো। বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে তারা যে দাওয়াত দেয়, এদেশে একটি শান্তি এবং নিরাপত্তার সমাজ, একটি কল্যাণ সমাজ, একটি কল্যাণ রাষ্ট্র, যেখানে সকল নাগরিক তাদের নাগরিক অধিকার নিয়ে কেউ কাকে জুলুম করবে না, কেউ কার প্রতি অন্যাচার অবিচার করবে না, দুর্নীতি করবে না। আসুন আল্লাহ আমাদের সকলকে সেই কাজ করার তৌফিক দান করুন। আজকে গোটা জাতি ঐক্যবদ্ধ হয়েছে বৈষম্য বিরোধী একটি চিন্তা চেতনার উপরে, একটি স্লোগানের উপরে এবং সংস্কারের উপরে। এই বৈষম্য বিরোধী মানে জাস্টিস প্রতিষ্ঠা, ইনসাফ প্রতিষ্ঠা, যাতে করে সকল মানুষ ইনসাফের উপরে প্রতিষ্ঠিত হতে পারে। সেখানে ধনী গরিবের কোনো বৈষম্য থাকবে না, উঁচু নিচুর কোনো পার্থক্য থাকবে না, জালিম মাজলুমের কোনো বিষয় থাকবে না, শোষিত বঞ্চিত নির্যাতিত নিপীড়িত শব্দগুলো সেই সমাজে থাকবে না। সেই সমাজে কেউ এত বেশি উপরে উঠবে, আবার কেউ নিচে খাবে, খাবার পাবে না, এই বৈষম্য সেই সমাজ হয় না। এই জন্য পৃথিবীতে সকল নবীদের দাওয়াতে সর্বপ্রথম মাজলুম মানবতারা রাসূলদের কাছে ঈমান গ্রহণ করেছে, তারা ইনসাফ প্রতিষ্ঠিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বেলালের মতো একটি কাফরি তাকে মদিনার মসজিদের সর্বোচ্চ মসজিদের মুয়াজ্জিন করেছিলেন। সোহাইব, খাব্বাব, আম্মার তাদের মতো বিদেশ থেকে আসা এবং তারা বর্ণ কালো বর্ণের লোক হওয়া সত্ত্বেও কোনো বৈষম্য তাদের ছিল না। সুতরাং আজকে ইসলামকে সেভাবে উপস্থাপন করতে হবে। একটা আমাদের সমাজে ইসলামের কাজের জন্য, ইসলামী আন্দোলনের জন্য আলেম ওলামাদেরকে সবসময় এই দেশের যারা অমুসলিম সম্প্রদায় যারা আছেন তাদের বিরুদ্ধে অবস্থান করে তাদেরকে তাদের বিরুদ্ধে খেপিয়ে তুলে একটি রাজনৈতিক, একটা দুর্বৃত্তায়ন, একটি জুলুমের জন্য তারা একটি পথ এবং তাদেরকে একটি উপাদান হিসেবে গ্রহণ করে। আজকে তাদের কাছে আমাদের বোঝাতে হবে ইসলাম শান্তি চায়, নিরাপত্তা চায়। সুতরাং আমরা যদি এটার প্রতি ঐক্যবদ্ধ হই, সমাজ থেকে জুলুম, নির্যাতন, নিপীড়ন এগুলো দূর হয়ে যাবে।